এই জন্য বলতেছি, আল্লাহ তাআলা সমস্যা দিয়েছে, সমাধান কোথায় দিয়েছে? সবার বুকে কলমে। আল্লাহকে ডাকবেন। যখন মানুষ দুঃখিত হয়, সাগরে যেভাবে ঢেউ উঠে না, জোয়ারের জোয়ার না, আরো বলতে আমি আরো একটা কথা বলবো, এই যে তুফান গুলো আসে, সাইক্লোন গুলো আসে, তখন হ্যাঁ হ্যাঁ জলোচ্ছ্বাস, জলোচ্ছ্বাস যখন আসে তখন ঢেউর মাত্রা বেড়ে যায়, আওয়াজও বেড়ে যায়। তো যখন জীবনে জলোচ্ছ্বাস আসে, সাইক্লোন আসে, তুফান আসে, নিম্নচাপ আসে, আসে না? আল্লাহ তাআলা বলে ওই সময় ওই যে তোর ভিতরে ঢেউর যে তুফান ডাক, ওটা আমারে শুনিয়ে দে, তোর স্ত্রীকে না, তোর পীরকে না, অন্য কাউকে না। আম্মাই আম্মান আম্মাই আম্মান আম্মাই আম্মান আম্মাই ইউজিবুল মুযাত্তাররা। ও যে তোর ডাক, তোর ভিতরের তুফানের ওই আর ডাকটা, ভিতরের ডাকটা আমি শুনা, এই শোনার পরে জবাবটা দেখে বলতেছেন আমি জবাব দিতে পারি কেন? ওই কান কারো নাই, কোন পীরের, জীবিত পীর, গৌস, কুতুব, আবদাল কারো নাই, অন্তরের ঢেউর আওয়াজ শোনার মতো কান কারো নাই, একমাত্র আমার এই কান আছে। এ কান কারো নাই, কারো দিয়েই নাই।